বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডের এনআইএ, রাজ্যপাল ও নগরপালকে প্রাণহানির আশঙ্কায় দেওয়া চিঠি নিয়ে শুরু বিজেপি তৃণমূল চাপানোতর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি ভাটপাড়ার বাসিন্দা প্রিয়াঙ্কু পান্ডের ওপর 2024 সালের 8ই আগস্ট হওয়া হামলার ঘটনার পর ঘটনার তদন্তভার নেয় এনআইএ। সেই ঘটনায় গ্রেপ্তার করা হয় এখনও পর্যন্ত 20 জন দুষ্কৃতীকে। কিন্তু গত কয়েকদিন ধরে বিজেপি নেতার বাড়িতে ঘটে চলা বিভিন্ন ঘটনা নিয়ে অবগত করে এবং প্রাণহানির আশঙ্কার কথা জানিয়ে এনআইএ, রাজ্যপাল ও নগরপালকে চিঠি দিয়েছেন বিজেপি নেতা। সেই বিষয় নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, গোটা ঘটনার জন্য জগদ্দল বিধানসভার বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম যুক্ত।
প্রিয়াঙ্কু পান্ডের উপরে তৃণমূলের যে জগদ্দল বিধায়ক ইনস্ট্রাকশনের নেতৃত্বে ওর উপরে অ্যাটাক হয়েছিল, খুব মানে প্রাণে বেঁচেছিল। সেই কেসটাকে এনআইএ টেক ওভার করে প্রায় 20 জন অ্যারেস্ট হয়েছে। আর সব তথ্যটা ঘুরিয়ে ফিরে বিধায়কের দিকে যাচ্ছে। এবার রিসেন্টলি 24 তারিখে ওর বাড়ির সামনে বোমা মজুত করা হয়েছিল। বাড়ি ওই যে রাস্তা দিয়ে বাড়িতে যায়, মানে বাড়ি থেকে খুব হলে 100 মিটার দূর হবে, সেখানে বোমা বিস্ফোরণ হয় কোনো কারণে। তারপরেই আবার ওই পাশে থেকেই দুটো অস্ত্র আর গুলি রিকভার হয়। আমাদের সবারই ধারণা, যেহেতু ওর মামলাটা এনআইএতে আছে, সবাই সাক্ষী হয়েছে, সব মামলায় 164ও হয়েছে, যে কোনো মুহূর্তে ওকে এলিমিনেট করলে তৃণমূলের সুবিধা হবে, তার জন্যে এই চক্রান্তটা করছে ওরা, যাতে ওকে মেরে দেওয়া হয়। খুনে চক্রান্ত করা হচ্ছে ওকে মেরে দেওয়ার জন্যে। আমরা এই মামলাটা শুনেছি, ও পুলিশ কমিশনারকেও কমপ্লেন করেছে, এনআইএকেও কমপ্লেন করেছে, হোম মিনিস্ট্রিকেও জানিয়েছে। এই সম্ভাবনাটা অনেকটাই আছে। দেখি হোম মিনিস্ট্রিকে আমরা কোনো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তো কাছে কোনো ন্যায় বিচারের আশা রাখা যাবে না, বা বাংলা পুলিশ, বারাকপুর পুলিশ তো কোনো ন্যায় বিচার করবে না, বা এই অপরাধীদেরকে ধরবেও না। এনআইএকেও আমরা জানিয়েছি আর হোম মিনিস্ট্রিকেও আমরা বলেছি যাতে এর উপরে সিরিয়াস নজর রেখে, যে যেহেতু এনআইএতে মামলাও আছে আর পুরোটা ইঙ্গিত জগদ্দল বিধায়কের উপরে আছে, দেখা যায়।
শীঘ্রই আসবে।
অপরদিকে বিজেপি নেতার আশঙ্কার কথা নস্যাৎ করে দিয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম।
পুলিশ কমিশনারকে জানিয়েছে, ভালো কথা। পুলিশ কমিশনার আমাদের এখানকার দায়িত্বে প্রশাসনিকভাবে, তিনি নিশ্চয়ই দেখে নেবেন যে কোনো রকম দুষ্কৃতীরা বা কোনো কেউ কিছু যেন না করতে পারে এবং তাদের যেন উত্থান না হয়, সেটার জন্যে যথারীতি ব্যবস্থা নেওয়ার সেটা সিপি ব্যারাকপুর নিচ্ছেন, আইসি ভাটপাড়াও নিচ্ছেন। আমি আশা করি যে এই ধরনের দুষ্কৃতী যারাই আছে তাদের জন্য একদম কড়া থেকে কড়া সাজা দেওয়া হয় এবং তাদের যেন জেলবন্দি রাখা হয়, এটা হচ্ছে প্রথম।
খুবই আশঙ্কা করছে বিজেপি।
এবার ওই কে কী আশা করলো এটা দিয়ে কোনো ব্যাপার নেই, অনেকেই অনেক কিছু আশা করছে, আমিও চাঁদে যাওয়ার আশা করছি, তো আশা তো করলেই হবে না, কে কী আশা করছে না, পুলিশ প্রশাসন আছে, আপনাকে ভরসা রাখতে হবে, পুলিশ প্রশাসন নিশ্চয়ই দেখবে। আর এখন আপনিও যদি জার্নালিজম করছেন, আপনার মনে হয় যে আপনার আশা হচ্ছে যে অমুকে কিছু করবে, এই আশার কোনো উত্তর নেই আর কিছু নেই। আর যে যাওয়ার লোক বললে তা দিয়ে নয়, এটা হয়েছে, কেউ কেউ ধরা পড়েছে, আরও বাকি যারা আছে সবাই ধরা পড়ে যাবে।
পরিবার নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে।
এটা নিয়ে এত আতঙ্কিত বা ইয়ে হওয়ার কোনো ব্যাপার নেই।
না, ওই বিজেপি নেতা আতঙ্ক আমি।
আমি বিজেপি নেতার ব্যাপারে বলতে পারবো না কে বিজেপি নেতা আর কে না, এরা তো সব দলবদলু পার্টি, কে কখন কোথায় থাকে, কে বিজেপি নেতা সেটাই বোঝা মুশকিল আছে। এখন বিজেপি বলে তো কিছু নেই, তৃণমূল থেকে তাড়ানো যেগুলো আছে সেগুলোই বিজেপি, তো সেগুলো আবার কবে লাইন লাগিয়ে বসে আছে, আবার বিজেপির থেকে তৃণমূলে আসবে, এটা তো কেউ জানে না। তো সেই জন্য এই সম্বন্ধে আমি কোনো কথা না। আপনার প্রশ্ন যে দুষ্কৃতীরা আছে তাদের দমন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সেটা প্রশাসন নেবে, আর সেখানে আমাদের দায়িত্ব হিসেবে যেটুকুন তাদের সহযোগিতা করা, নিশ্চয়ই সহযোগিতা করা হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।